ফ্রি ফ্রি ফ্রি, গুন্ডা গুন্ডা বাচ্চা বাচ্চা লয়ে নেবেন, লাইটা নেবেন, চাইলা নেবেন, মাত্র দশ পিস দিয়ে দিব অনলি ফ্রি ভাই। দুশো পিস নিলে দশ পিস ফ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মাল সম্পূর্ণ ফ্রি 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 ফ্রি। দুশো পিস নিলে দশ piece free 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 free. হাজার বারোশো টাকা দিচ্ছি একশো বিশ টাকা, হাজার বারোশো টাকা দিচ্ছি একশো বিশ টাকা ভাই। যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ টাকা, লাইটা নেবেন, চাইটা নেবেন, যেমনি নেবেন মন চাই এমনি নেবেন একশো বিশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন শার্ট দেখতে পাচ্ছেন ওনলি অর্ধেক ডিসকাউন্টে তিনশো টাকা শার্ট একশো পঞ্চাশ টাকায় ভাই, ওনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
তাই নাকি রে ভাই?
তাই নাকি ভাই? এই যে পঞ্চাশ পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ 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 ওনলি দিচ্ছি ভাই একশো পঞ্চাশ টাকা ভাই। চাইরা নেবেন, চাইরা নেবেন একশো পঞ্চাশ টাকা, দুশো পিস নেবেন পাঁচ piece free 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 free, সব দিয়ে দিও ফ্রি ভাই।
একশো।
এখানে রয়েছে টি শার্ট পোলো শার্ট নব্বই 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 পঁচানব্বই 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 একশো বিশ পোলো একশো বিশ দিয়ে দিও ভাই, ওনলি একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন?
এই তো আল্লাহ অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আপনি কিরকম আছেন
আলহামদুলিল্লাহ ভাইজান। আপনার সর্বপ্রথম বলতে আমরা সব আসার লোকেশনটা ভাই।
ভাই? আমাদের সব আসার লোকেশন রয়েছে যা একটা পরিচিত জায়গা, যা চৌষট্টি জেলার মানুষ কম বেশি চেনে, ঢাকা সদরঘাট। সেখানে এসে কিন্তু নদীটা পার হলে আলম মার্কেট এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে পারবে দূর দূরান্ত, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। এক হাজার বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় দিয়ে থাকবো। ভিডিও কলের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সব দেখিয়ে দেখিয়ে দিয়ে দিব।
ও মোর খোদা, সত্যি তো
সত্যি ভাই, একশো পার্সেন্ট সত্যি ভাই, একশো একশো
ভাই? ভিডিওর আজকে ফার্স্ট কালেকশন কি দেবা ভাই?
ভাই। ফার্স্ট কালেকশন আর গোপন ফাঁস করে দিব আজকে এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা পাশে থাকবেন, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের জন্য কুরিয়ান চার্জটাও ফ্রি, ঘরে বসে দশ পিস মাল পেয়ে যাবেন। কারণ হতে পারে এই শেয়ারের মাধ্যমে একটা বেকারত্ব ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে, তার জীবনকে সফলতা পাওয়ার জন্য কিন্তু দশ পিস মাল অবশ্যই শেয়ারকারীকে দিয়ে দিয়ে দিব ভাই, একবারে ফ্রি।
একবার ফ্রি।
এই দেখতে পাচ্ছেন ভাই রসগোল্লা, রসগোল্লা ভাই, মাল দেখলে কইবেন যে এটা কি মাল ভাই, অরিজিনাল চায়না কোয়ালিটি, শোরুম কোয়ালিটির মাল। এগুলা দিচ্ছি কিন্তু ওনলি হাজার বারোশো টাকার প্যান্ট ওনলি মাত্র, অবাক করার বিষয় মাত্র একশো বিশ টাকা, ওনলি একশো বিশ টাকা ভাইয়া।
আয় হায় ভাই, সত্যি তো সত্য,
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কি বললাম, যে দুশো পিস মাল নিবে তার জন্য রয়েছে দশ পিস মাল ফ্রি ভাই, সম্পূর্ণ দশ পিস মাল ফ্রি রয়েছে।
দশ পিস ফ্রি।
এবং সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবেল সাইজ হবে ভাই।
ওরে ভাই,
এই মালগুলো কিন্তু হাটে ঘাটে বাজারে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না ভাই। জেলায় যে জায়গায় বসবেন একটা মাল অনুযায়ী আগে ব্যবসার কিছু ধারণা বুঝবেন, তারপর আপনারা ভিডিওটা সম্পূর্ণ পাশে থাকবেন। একটা মালে চারশো টাকা যদি লাভ করেন, দশটা মালে চার হাজার টাকা ভাই। আপনার দৈনিক একশো পিস মাল বেচা লাগবে না, পঞ্চাশ পিস মাল বেচা লাগবে না। আপনি দৈনিক দশ পিস মাল টার্গেট রাখবেন যে আমি দশ পিস মাল বিক্রি করবো, চার হাজার টাকা লাভ করে বাসায় চলে যাব। প্রবাসীর টাকা বাংলাদেশে বসে কামাবেন ভাই। আর বেকারত্ব কোনো বাংলাদেশে কোনো বেকারত্ব ভাই আমি নাজমুল ভাই থাকতে দিব না ভাই, সম্পূর্ণ ভাই তাদের জীবনকে সফলতা করে দিব ভাই।
তাই নাকি রে ভাই? ওরে ভাই,
ওয়ানলি একশো বিশ টাকা, এমনকি সম্পূর্ণ স্টেজ ভাই।
ভাইটা খুচরো কত বিক্রি হবে?
খুচরা বাজারে আটশো থেকে বারোশো ভাই, তাও বিক্রি করা লাগবে না, মাত্র পাঁচশো টাকা বিক্রি করেন ভাই, পাঁচশো টাকা বিক্রি করেন ভাই।
পাঁচশো টাকা। আপনি কত নিচ্ছেন ভাই?
আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবেল সাইজ হবে ভাই।
ওরে ভাই, রং কাজ থাকবে তো?
ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি সহকারে আমরা কাস্টমারকে অডিয়েন্স করে থাকবো ভাই, তাদেরকে সম্পূর্ণ গ্যারান্টি কার্ড দিয়ে দিব ভাই, আমরা গ্যারান্টি কার্ড দিয়ে দিব মাত্র অনলি একশো বিশ টাকা টাওয়ালের ভিতরে।
গ্যারান্টি কার্ড দিয়ে দেবেন।
এগুলা কিন্তু ন্যারো স্টাইলের ভাই, সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল।
ওরে ভাই, ভাই এটা কি পাঁচ বছর পর রং উঠবে?
যে পাঁচ বছর পর রং উঠবে না। যারা ব্যবসায়িক তারা অরিজিনাল এই মালগুলো চিনতে পারবেন যে এই মালগুলো কি মাল। এই মালগুলো কিন্তু অরিজিনাল ভাই, কোয়ালিটি ফুল মাল। গার্মেন্টসে বুঝতে তো পারতেছেন বছর পর বছর মালগুলো রয়ে গেছে। আমরা একবার স্টকে লট নামাই, যেরকম যদি পঞ্চাশ হাজার পিস মাল নামাই, আমরা এখান থেকে কেয়ারিং করে অস্টিচ করে প্রায় তিন থেকে চার হাজার পিস মাল আমরা বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পর আমাদের যে ফ্রেশ ইনটেক কোয়ালিটি গুলো থাকে সেগুলো আমরা সাইজ টিকিট লাগাই এবং প্যাকেজিং করে আমরা মালগুলো রাখি, তাদেরকে অল্প দামে দিয়ে দিই।
বাদ দিয়ে দেন।
এবং তারা সারা বাংলাদেশে যারা ফুটপাতে ভাই, সবার তো আর সামর্থ্য নাই একটা প্যান্ট চোদ্দশো পনেরোশো টাকা কিনবি, সেই প্যান্ট গুলো কিন্তু আপনারা কিনতে পারবেন তিন থেকে চার থেকে পাঁচশো টাকার ভিতরে ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, ওরে ভাই অনেক সুন্দর ভাই।
দেখতে পাচ্ছেন ভাই অরিজিনাল টাওয়ার কোয়ালিটি, যারা মাল চিনবে তারা অবশ্যই বুঝতে পারবে।
ভাই একশো পিস মারলে দশ পিস মাল সমস্যা হলে কি করবেন?
দুশো পিস মাল যে নিবে দশ পিস মাল ফ্রি, আর একশো পিস মাল যদি কোনো দশ পিস মাল সমস্যা হয়, সমস্যা তো দূরের কথা ভাই, যদি মালের সাইজ একই সাইজ রয়ে গেল দশ দশ পিস, যেমন আঠাইশ ছত্রিশ বত্রিশ যেটাই রয়ে গেল, আমরা অবশ্যই এটার বদলে অন্য মাল দিয়ে দিব। কারণ তাদেরকে রানিং রাখা মানে আমাদের কর্তব্য ভাই।
চেঞ্জ করে দেবেন।
যেই যে ডিস্ট্রিক্টে যেই যে জেলায় মালগুলো নিয়ে বসবেন সেই সেই জেলায় আমার শাখা ভাই, নূরের আলো শাখা। দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে স্কেচ করে, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, একশো বিশ টাকা
একশো বিশ টাকায় ব্লুর ভিতরে দিতে পারতেছি, সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির
ভাই। আসলে দেবেন না, রেট বেশি হয়ে যাবে আবার।
ভাই। আসলে ভিডিও প্রমাণিত নিয়ে আসবেন, আপনি এই রেডি দিয়ে থাকবো, যদি না হয় যদি না হয় ডাউনলোড করে নিয়ে আসবে, আর ভিডিওর সম্পূর্ণ পাশে থাকবে।
ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে। ওরে ভাই,
হাজার টাকার প্যান্ট একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, হাজার পাঁচশো টাকা দামের প্যান্ট দিচ্ছে একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
আয় হায় আয় হায় আয়, কি কর
এখানে কিন্তু কোয়ালিটি কোনো শেষ নাই ভাই। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, দুশো পিস নিলে দশ পিস ফ্রি ভাই, দুশো পিস নিলে দশ পিস ফ্রি ভাই।
আবে আস্তে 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 ভাই, হায় হায়,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আরো দশ পিস ফ্রি ভাই, ফ্রি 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 ফ্রি, দশ পিস ফ্রি।
মাথা নষ্ট রে ভাই।
যে নিবে দশ পিস মাল অবশ্যই ফ্রি দিচ্ছে।
ভাই মাথা নষ্ট হয়েছে নাকি ভাই? মাথা নষ্ট হয়েছে
মাথা নষ্ট ভাই, দশ পিস ফ্রি দিয়ে দিব শুধুমাত্র কুরবানির ভাঙ্গা বাজারের জন্য ভাই। দশ piece free, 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 free ভাই।
ভাই। আমার আমার কাছে ভাই কত হাজার পিস মাল স্টক আছে,
এই বন্ধুরা আমার কাছে মাল পঞ্চাশ পিস মাল এসে তো অষ্টিস মস্তিস করে আমাদের কাছে পুরো পাক্কা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার পিস মাল রয়েছে ভাই, পঁয়ত্রিশ হাজার পিস মাল রয়েছে।
মানে স্টক ক্লিয়ার করার জন্য
জি, সব একশো বিশ টাকা দিয়ে দিব মাত্র অনলি একশো বিশ টাকা। জি জি, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই শার্টের কালেকশন, অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
একশো বিশ টাকায়। ওরে ভাই ডিসকাউন্ট
যা আকাশ পাতাল পাইকারি দোকানে অর্ধ অর্ধ ডিসকাউন্ট ভাই, মানে ভাই তিনশো না ভাই, তিনশো ষাট অনলি একশো পঞ্চাশ টাকা, অর্ধ অর্ধ ডিসকাউন্ট।
কত ভাই? তিনশো, তিনশো
কিন্তু কালেকশনে কিন্তু শেষ নেই ভাই।
এত কালেকশন।
আমাদের নিজস্ব প্রোডাকশন এবং নিজের তৈরি কারক এই মালটা।
জি ভাইয়া,
আমরা শুধুমাত্র প্যান্টটা মনে করেন যে স্টক নামাই এবং শার্ট গেঞ্জি এখানে কিন্তু আমার নিজস্ব প্রসেসিং করা মাল, নিজস্ব কারখানার মাল।
জি জি ভাইয়া,
এখানে দেখতে পাচ্ছেন ভাই চ্যালেঞ্জিং অফার, অর্ধ অর্ধ ডিসকাউন্টে তিনশো টাকার শার্ট অনলি একশো পঞ্চাশ টাকা দাম, অনলি একশো পঞ্চাশ টাকায়।
আয় হায়
শার্টের ক্ষেত্রে ফ্রি আছে, দুশো পিস নিলে পাঁচ পিস ফ্রি ভাই, পাঁচ পিস ফ্রি এবং রেশিও করা দুশো পিস নিলে পাঁচ পিস ফ্রি দিয়ে দিব।
দুশো পিস ভাই, এটা সব ভাইরাল শার্ট তো ভাই,
ভাইরাল শার্ট একবারে দুই হাজার চব্বিশ সালের শার্ট, শেষ দিকের শার্ট ভাই, পঁচিশশো চালবো এই শার্ট, কোনো অসুবিধা নাই।
মানে টিকটকের শার্ট সব।
টিকটকের শার্ট ভাই, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে প্রিন্ট করা, যা যুবকদের ক্রাশ দেখতে পাচ্ছেন, এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, তিনশো টাকা ডিসকাউন্ট পাইকারি রেট।
ওরে ভাই, একশো পঞ্চাশ।
এই মালগুলো কিন্তু তিনশো টাকা আপনি পাইকারি রেট। এটা আপনি বিশ্বাস বলে চ্যালেঞ্জিং অফার দিলাম, আপনার চ্যালেঞ্জ করলাম ভাই সারা বাংলাদেশকে। গুলিস্তানের মতন ট্রেড সেন্টারের জায়গার মতন জায়গায় দেখেন আপনি এগুলা তিনশো টাকার নিচে যদি পান তাহলে আমার দোকানে এসে আমাকে কিছু বললে যায় আর চাকও খেয়ে যায় ভাই।
জি ভাইয়া,
এগুলা আপনি কমপক্ষে তিনশো টাকা লাগবে পাইকারি, কিন্তু আমি অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিতে পারতেছি।
তিনশো টাকা।
সেক্ষেত্রে আমি একটা জিনিস ভাঙাই দিয়ে বলবেন যে কিভাবে আপনারা দিচ্ছেন অর্ধ অর্ধ ডিসকাউন্টে।
জি জি ভাইয়া,
সেটা হচ্ছে হলো ভাই, আমরা মূলত এই মালগুলো টুকরা কাপড় দিয়ে বানাই, বুঝতে পারছেন?
জি জি।
টুকরা কাপড় দিয়ে বানাই, টুকরা কাপড় দিয়ে বানানোর পরে আমরা এই মালগুলো এত কম ভাবে দিতে পারতেছি। আমরা থান কেটে মাল বানাই না, তাও আমরা কিন্তু মাল রেশিও দিতে পারছি। যদি এই মালটা যদি আপনার পাঁচশো পিস চান সেক্ষেত্রে আমি পাঁচশো পিসও দিতে পারবো ভাই।
ওরে ভাই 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 কাপড়টা তো একবার কটন এবং সুতি সফট।
ভাই একবারে প্রিমিয়াম কটন ভাই, একবারে প্রিমিয়াম কটন পাবেন আমাদের কাছে কিন্তু ভাই। সব ধরনের কাপড় আছে, T C cotton, A C cotton, cotton, pencil cotton সবই পাবেন আমার কাছে।
জি কত দিচ্ছে এটা?
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ হবে M L X L available size হবে, অ্যাভেলেবেল সাইজ হবে ভাই।
একশো পঞ্চাশ অ্যাভেলেবল সাইজ থাকবে। ওরে ভাই,
বাংলাদেশে বসে ভাই আজকাল পাঁচ দশ হাজার টাকা মানে লোক নাই এরকম কেউ নাই, সবাই পাঁচ দশ হাজার টাকা ব্যবস্থা করতে পারবে।
জি ভাই, জি ভাই,
আমি চাচ্ছি বাংলার বুকে কেউ বেকার না থাক, পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে এই মালগুলা নিয়ে যদি হাটে ঘাটে মাঠে বসে কিংবা সব কিংবা শোরুমে যারা নিয়ে বিক্রি করতে চাচ্ছে, অবশ্যই এই মালগুলা বেচে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবে, কোনো প্রবলেম হবে না।
তাই নাকি রে ভাই?
সেক্ষেত্রে আমি সব ফুল সাপোর্ট দিব আপনাকে ভাই।
ভাই আপনার হাতের টাকা তো দিচ্ছেন
হাতেরটাও দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, পরারটাও দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, পরারটাও একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, কোনো কথা নেই, একবারে অরিজিনাল প্রিমিয়াম কটন ভাই।
পরেরটাও? ওরে ভাই, এটা তো সেই কাপড় রে ভাই। জি ভাই, এটা তো এটা তো গরম অনেক ভালো চলে।
এখানে দেখতে পাচ্ছেন এটা, জি হ্যাঁ, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ
বাংলার বুকে কেউ বেকারত্ব থাকবে না, আমি সেই চ্যালেঞ্জিং করে বলতেছি। আপনারা অবশ্যই তিনশো টাকা শার্টগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা নিয়ে যদি বিক্রি করেন, যদি পাইকারি রেটও যদি তিনশো টাকা বেচে তাও দেড়শো টাকা করে লাভ ভাই। কি বললাম, একশো পিস মাল বেচা লাগবে না, টার্গেট নিবেন না, পঞ্চাশ পিস মাল বেচার টার্গেট নিবেন না, শুধুমাত্র দশটা পিস মাল বেচার টার্গেট নিবেন, সারাদিন বসে থাকুন, পনেরোশো টাকা হয়ে যাবে ভাই।
মানে পনেরোশো টাকা হয়ে যাবে
মাসে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে আপনি কামাচ্ছেন ভাই, অনায়াসে কামাচ্ছেন।
অনায়াসে।
তাহলে কি আর প্রবাসী যাওয়া লাগবে?
জি ভাই, না রে ভাই,
চার পাঁচ লক্ষ টাকা কি প্রবাসী কেউ করবে ভাই? ফ্যামিলি ছেড়ে, বাপ মা ছেড়ে কখনই করবে না।
না রে ভাই। জি
বাপ মার গুলো থাকেন, পাঁচ থেকে দশ হাজার টাকা নেন, আমার কাছে আসেন, আমি ব্যবসার আইডিয়া দেখাই দিব ভাই, কোনো প্রবলেম হবে না ভাই।
জি ভাইয়া, জি ভাই, এটা কি কাপড় ভাই?
এটা হলো অরিজিনাল টিসি কটন ভাই, original T C cotton, এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
T C cotton একশো পঞ্চাশ,
এটার কাপড়ের গজ আছে ভাই দেড়শো টাকা, দেড়শো টাকা গজ আছে, আর আমি পুরো শার্টটা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। জি, একশো পঞ্চাশ টাকা।
আবারও বলছি, চ্যালেঞ্জ দিলাম, গুলিস্তান ট্রেড সেন্টার কালীগঞ্জ, কালীগঞ্জ মানে কাপড়ের বিখ্যাত জায়গা, সেখানেও আপনি এসে যাচাই বাছাই করেন। যদি এটা যদি তিনশো টাকাতে যদি না নেন, আপনার জুতা আমার গাল ভাই, এটা আপনার অবশ্যই তিনশো টাকা নিতে হবে।
জি ভাইয়া,
কিন্তু আমি তো বলে দিচ্ছি, শুধুমাত্র টুকটা কাপড় দিয়ে বানিয়ে দেখে আমি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এক মাল এক কাপড় এক ডিজাইন এক জিনিস।
এক জিনিস।
জি, ভাই বলবেন দামে মান ভালো করা, এই দেখতে পাচ্ছেন এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি সম্পূর্ণ।
ভাইয়া ওরে ভাই একশো পঞ্চাশ টাকা করে
বলবেন যে ভাই কালার যাবে গা, সাবা দিয়ে রাখছেন, না ভাই অরিজিনাল প্রিন্ট, অরিজিনাল প্রিন্ট, কাপড়ের প্রিন্ট এটা ভাই। এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকায়।
কাপড় প্রিন্ট থাকবে। জি ভাইয়া এইসব মালগুলো ভাই প্রত্যেক মালের কালার ইস্যু থাকবে,
এই যে হাপাতা যদি নেন, লিলেনের ভিতরে হাপাতা আছে, গরমের সরম অফার, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
মানে গরমের ভিতর একশো পঞ্চাশ করে। ওরে ভাই আজকে তো
সব দিতেছি একশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা দিচ্ছি অনলি তিনশো টাকা শার্ট একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ একশো পঞ্চাশ রেশিও করা ভাই, রেশিও করা পেয়ে যাবে।
ভাই দুশো পিস নিলে
দুশো পিস নিলে পাঁচ পিস ফ্রি ভাই, পাঁচ পিস ফ্রি ভাই।
পাঁচ পিস ফ্রি।
কোম্পানির লস, ক্রেতার লাভ। এটাও দিচ্ছি মাত্র অনলি কত টাকা ভাই?
ওরে ভাই
আড়াইশো টাকা ভাই, নিয়ে বিক্রি করবো আড়াইশো টাকা, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি।
আড়াইশো টাকা,
এটা দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা দিচ্ছি অনলি, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার ভাই, ইতিহাসের প্রথম।
পঁচানব্বই টাকা, ইতিহাসের প্রথম।
নারায়ণগঞ্জ যাবেন, নারায়ণগঞ্জ যাবেন, যে জায়গায় যাবেন আপনি ভাই, এই দেখতে পাচ্ছেন এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ স্টেজ স্টেজ ভাই, প্রত্যেকটা আমার তিরিশ থেকে চল্লিশটা করে কালার হবে অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ ভাই প্রত্যেকটা মালের কয়টা কালার কালার হবে? এত কালেকশন
হ্যাঁ ভাই, এত কালেকশন আমাদের কাছে রয়েছে যে আমরা নিজস্বই প্রসেসিং করে থাকি। এই যে এটা ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক কালার, ওয়াও, এটাও দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই, পঁচানব্বই টাকা ভাই।
মাশাআল্লাহ। ওরে ভাই পঁচানব্বই টাকা করে। জি ভাইয়া
এগুলা নিয়ে কমপক্ষে দুই থেকে আড়াইশো টাকা কোনো ব্যাপারই না বিক্রি করতে ভাই।
মাশাআল্লাহ। ওরে ভাই এটা তো আরো সুন্দর,
নেভি ব্লুর ভিতরে এটাও দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা দিচ্ছি ভাই।
পঁচানব্বই টাকা করে। আর ব্যাস পঁচানব্বই টাকা অফার না কি রে ভাই?
অফারে চলতেছে, বিক্রি করবো আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা।
এই দেখতে পাচ্ছেন পলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা নিয়ে বিক্রি করবো সাড়ে তিনশো টাকা।
জি
আমি দিচ্ছি মাত্র অনলি, দাম বলবো ভাই একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা দিচ্ছি, অনলি একশো বিশ টাকা দিচ্ছি।
কত? একশো বিশ টাকা, তা আবার ব্র্যান্ডের গেঞ্জি।
ব্র্যান্ড কালার হবে ছয় থেকে সাতটা কালার হবে ভাই।
জি নামি দামি ব্র্যান্ডের গেঞ্জি
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, সম্পূর্ণ স্টেজ, সম্পূর্ণ স্টেজ।
স্টিচ থাকবে।
এগুলা কমপক্ষে তিন থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না ভাই।
জি ভাইয়া
এই যে এটা কলার দেখেন ভাই, কলারের দাম আছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওরে ভাই
কলারটা দেখছেন ভাই, কলারটা সম্পূর্ণ প্রিমিয়াম। এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ করে চায়না।
বুতাম ভাই অরিজিনাল চায়না লোগো ভাই, অরিজিনাল চায়না জি।
জি ভাইয়া
এই যে এক কালারের ভিতরে এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, সম্পূর্ণ স্টেজ জি।
একশো বিশ টাকা স্টিচ। তা ঠিক আছে ভাইজান, আপনার সবার লোকেশনটা বলে দেবেন আবার।
বা আমাদের লোকেশন হচ্ছে পরিচিত জায়গা, ঢাকা সদরঘাট, চৌষট্টি জেলার মানুষ কম বেশি সবাই চেনে। ওখানে এসে নদীটা পার হয়ে আলম মার্কেটে এসে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া দূর দূরান্ত যারা নাচতে চাচ্ছে তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা ভিডিও কলের মাধ্যমে এক হাজার বিশ টাকার বিনিময়ে চৌষট্টি জেলায় লক্ষ টাকার মাল দিয়ে থাকবো
তাই ভাইজান আপনার যে সব আইটেমগুলো দেখলেন ভাই, মিনিমাম সব মিলিয়ে কত হাজার টাকার মাল নিতে পারেন মিনিমাম?
ভাই। মিনিমাম আমি তো বললাম, কেউ আছে পাঁচ লক্ষ টাকার নিয়ে ব্যবসা করার আশা, কেউ আছে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করার আশা। আমি চাই যে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবে, তার পাশে আমি সম্পূর্ণ থাকবো, কারণ সেক্ষেত্রে তার জায়গায় আমি একদিন ছিলাম, আজকে আমি বড় হয়েছি, তাকে আমি সম্পূর্ণ হেল্প করব যে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবে, তার পাশে আমি সম্পূর্ণ থাকবো ভাই। তাকে মাল আস্তে আস্তে আমার সাথে ব্যবসা যদি ভালো হয়, আমি মাল লক্ষ টাকার বাকি দিয়েও থাকবো জি ইনশাল্লাহ।
বাকি হয়ে দেবেন।